রাধে রাধে বন্ধুরা, তো আমি পূজা বলে চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা কেমন আছো? আশা করবো যে যেখানেই আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে হচ্ছে শিবরাত্রি। আমি শিবরাত্রি উপোস করেছিলাম, তো যদিও ভিডিওটা দুই দিন পরেই পোস্ট করছি, তার কারণ কয়েকদিন আগে ভিডিওটা তোলা ছিল কিন্তু আমার পোস্ট করার সময় হয়নি। তো যাই হোক, চলো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করছি। তো তোমাদের স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখলে আমি আর আমার মেয়ে দুজনে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বসে আছি, আর তারপর আমরা বেরিয়ে যাব বলে। তো যাই হোক, আমরা বেরিয়ে গেছিলাম। আর যেহেতু যেতে যেতে অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে যেহেতু সন্ধ্যে সাতটার পর শিবরাত্রি লেগেছিলো, তাই আমরা বেরিয়ে গেছিলাম প্রায় সাড়ে আটটা নটার সময়। তো যাই হোক, এসে দেখছি মন্দিরে বেশ ভিড় আছে, অনেক মেয়েই মানে জল ঢালছে। তো তখন আমরা এলাম, আর পৌঁছানোর পর তারপর সব পুজোর জিনিসপত্র নামানো হলো। আর তারপর আমি একটু ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে নিলাম যে সব জিনিসগুলো মানে দুধ, মধু, ঘি যেটা শিবের মাথায় ঢালা হয় সেটা কি একসাথে দেবো না আলাদা আলাদা দেবো? কিন্তু ঠাকুরমশাই বললো কি সবগুলো একসাথে পঞ্চামৃত করে তারপর সেটাকে ঢালতে হয়। তো যাই হোক, আমি ওগুলো একটু সব একসাথে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পর তারপরেই আমি ওটা শিবের মাথায় ঢাললাম। তো যাই হোক, আমি জলটা ঢেলে নিয়ে আর ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো।
তো এই যে দেখতে পেলে এই শিব মন্দিরটা, এই শিব মন্দিরটা খুব কিন্তু খুবই সুন্দর, আর এই শিবলিঙ্গটাও বেশ সুন্দর। তো যাই হোক, আমার এখানে জল ঢালা হয়ে গেল আর আমার উপোসও ভাঙা হয়ে গেছে। আর দেখো এখন আমি বাড়িও চলে এসেছি, আর গায়ে চাদর নিয়ে আছি, তার কারণ যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো তাই অল্প অল্প ঠান্ডাও করছিল, ওই জন্য চাদর টাদর ঢাকা নিয়ে একদম গাড়িতে এসেছি, তাই ঠান্ডা করছিলো। আর দেখো আমার মেয়েকে দেখো গাড়ির মধ্যেই এখনও বসে আছে, নামেনি। তো যাই হোক চলো, এ দেখো বাড়িতে চলে এসেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার শাড়িটা পরে আমাকে কেমন লাগছিলো সেটাও কমেন্টে জানিয়ে দিও। তো চলো আজকে ভিডিও এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেক দিন আমার নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে থাকো। তো চলো টাটা।